আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টার হেডলাইনটা আমি এরকমভাবে বলতে চাচ্ছি যে কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করলেই কি আপনি ভিসা পেয়ে যাবেন? তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনিও সবার আগে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে শুরু করে আমাদের সাউথ এশিয়ায় বা পৃথিবীর যে যেখানে আছেন, বেসিক্যালি বাংলাদেশিরা অনেকেই কিন্তু ট্যুরিস্ট ভিসা নিয়ে এখন বর্তমান সময়টাতে কানাডাতে যেতে চাচ্ছেন, এটা আমি সাংঘাতিক আকারে বুঝতে পেরেছি। এখন ব্যাপারটা হচ্ছে যে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন অথবা আমাকে কল করেন অথবা হোয়াটসঅ্যাপে নক করেন বা মেইল করেন, হ্যাঁ, বা টেক্সট করেন, সকলেই কিন্তু একটা ব্যাপার আপনারা খুব জানতে চান যে বর্তমান সময়টাতে সাবমিট করলেই কি ভিসাটা হয় কিনা বা বর্তমানে পরিস্থিতিটা কি। কারণটা হচ্ছে যে আমরা জানি যে কিছু রটে কিছু বটে। যখনই একদমই ভিসার রেশিওটা খুব তুঙ্গে ছিল তখনও কিন্তু এই একই কথাই সকলে আমাকে বলেছিল যে ভাই সাবমিট করলে কি ভিসাটা হবে কিনা। তো এই প্রশ্নের অ্যান্সারটা বেসিক্যালি দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা। বন্ধুরা, একটা জিনিস আপনারা সহজে বুঝতে চেষ্টা করুন, বেসিক্যালি যারা বেশ কয়েকটা কান্ট্রি ভিজিট করা থাকে অথবা যারা আসলে এই ট্যুরিস্ট বা ভিজিটর ভিসা নিয়ে একটু ঘাটাঘাটি করেন, তারা কিন্তু এই প্রশ্নটা একটু কম করেন যে সাবমিট করলেই কি ভিসাটা হয়ে যাবে কিনা। তবে হ্যাঁ, আমি একদিকে বলবো যে সাবমিট করলেই আপনার ভিসা হবে, কারণ আপনি যদি সাবমিটই না করেন তাহলে তো ভিসার প্রসঙ্গটা এখানে আসে না। আবার যদি আপনি অন্যদিকে যদি আমি একটু বলি যে সাবমিট যদি আপনারা করেন সেক্ষেত্রে কিছু লোকের ভিসা হবে এবং কি কিছু লোকের ভিসা হবে না। এটা কিন্তু খুবই একটা ন্যাচারাল এবং স্বাভাবিক একটা ব্যাপার। আমরা অনেকেই বলি যে 2023 সাল নাকি অটো অ্যাপ্রুভ হয়েছিল। অটো অ্যাপ্রুভ বলতে যে এই পেপারসটা সাবমিট করার পরে, বায়োমেট্রিক সম্পূর্ণ করার পরে ভিসা অফিসার দেখতো না, না দেখেই আপনাকে অ্যাপ্রুভ দিয়ে দিত। কিন্তু যখন সেই তৎকালীন 2023 সালের কথা বলছি, তখন কিন্তু আমি সক্রিয়ভাবে কানাডার ভিজিটর ভিসা নিয়ে কাজ করি, তখন আমাদেরও প্রচুর ভিসা হয়েছিল এবং কি তখন সেই সময়টাতেও কিন্তু অনেকে রিজেক্ট হয়েছিল। তার মানে এই জিনিসটা আপনাকে আমি একটু মেন্টালিটিভাবে একটু বোঝাতে চাচ্ছি বা আপনার মেন্টালিটিতে আমি এই জিনিসটা ঢুকাতে চাচ্ছি যে ফাইলটা আপনি সাবমিট করলেই আপনার ভিসাটা হতে পারে। তবে এমন না যে আপনি সাবমিট করলেই আপনি কনফার্ম ভিসাটা পেয়ে যাবেন। Because দেখেন, আপনি যখন আমরা একটা গাণিতিক হারে একটা জিনিস বোঝার চেষ্টা করি যে 2023 সালে এরকম ছিল যে আপনি 10টা ফাইল সাবমিট করলে সেখান থেকে কখনো 3টা, কখনো 4টা বা কখনো 5টা ভিসা হয়ে যেত, কিন্তু সার্বিক 5টা ভিসা তো রিজেক্ট হতো। এখন আমরা ভাই ব্রাদার যারা আসলে আমার এই ভিডিওটা দেখেন, আবার এখানে আরেকটা জিনিস আপনাকে বুঝতে হবে যে অনেকে আমাকে ফোন করে একটা জিনিস বোঝানোর চেষ্টা করে যে ভাই আমার কন্ডিশনটা একটু শোনেন। আমি কিন্তু আসলে ধৈর্য সহকারে চেষ্টা করি যে আপনাদের কন্ডিশনগুলো শোনার জন্য, কিন্তু সময়ের কারণে আসলে সেই ধরনের সময়টা আমি আপনাদেরকে দিতে পারি না, সেই কারণে আমি আসলে সরি। Because আপনি দেখেন যে আপনার ধরেন 5টা কান্ট্রি আপনার ভিজিট আছে, আপনার ধরেন সব কিছু আছে, এরকম প্রোফাইলে ভিসা ডিক্লাইন হচ্ছে। আবার আপনার পাশেই আপনার কাজিন বা খালাতো ভাই, মামাতো ভাই, চাচা, আন্টি অথবা প্রতিবেশী ও কলিগ, তাদের মাঝখান থেকে একটু খবর নেন যে আপনার তাদের কিছু নেই, ছিল মানে বেসিক ব্যাপারগুলো, ম্যারেজ সার্টিফিকেট, নিকাহনামা বিবাহিত হলে, তারপর আপনার ID card, photo, XYZ, এই লেভেলের পেপারসগুলো দিয়ে সাবমিট করে সেই ধরনের ফাইলটাকে মেক করে যারা ভিসা পেয়ে গেছেন, তারা কিন্তু অনেকেই মনের মাঝে বা তাদের আসলে ইন্টেনশন এরকম হয়ে গেছে যে সাবমিট করলেই বুঝি আমি আসলে ভিসাটা পেয়ে যাব। তবে সর্বোপরি একটা বিষয় হচ্ছে যে আপনাকে ভিসা পর্যন্ত যেতে হলে অবশ্যই আপনাকে সাবমিট করতে হবে। কিন্তু একটা জিনিস আপনাদের মাথায় খুব ভালোভাবে রাখতে হবে যে ভিসাটা যেহেতু আমরা দিই না, বেসিক্যালি আমি ধরুন আপনার ফাইলের কাজ করলাম, কিন্তু আপনার ফাইলের কাজ করার অধিকার আমার আছে, ভিসাটা তো আপনাকে দেওয়ার কোনো এখতিয়ার বা কোনো অধিকার নেই। তবে হ্যাঁ, নর্মাল প্রোফাইলে প্রচুর ভিসা হয়েছে, ভবিষ্যতে আরও ভিসা হবে। সো এই প্রশ্নের অ্যান্সারটা আশা করি আপনারা পেয়েছেন যে আপনারা সাবমিট করলেই আপনারা ভিসাটা পাবেন, বাট সেই সাবমিট যদি 10 জন করে, 10 জন কিন্তু এখানে ভিসাটা হয় না বর্তমান সময়টাতে। বেসিক্যালি আপনাকে এই জিনিসটা চিন্তা করতে হবে যে আপনার বর্তমান সময়টাতে যদি 2023 সালে অটো অ্যাপ্রুভ হয়ে থাকে, বাট এখন কিন্তু অটো অ্যাপ্রুভ না। আপনার ফাইলটা ভিসা অফিসার দেখবে, সে আপনার উপরে স্যাটিসফাইড হবে, আপনার কাগজপত্র দেখে তার মাথায় আসতে হবে যে না, আপনি বাংলাদেশ থেকে কানাডাতে গেলে আবার সুন্দরভাবে বেশ কয়েকদিন থেকে আবার বাংলাদেশে কাম ব্যাক করে আপনি কিন্তু স্ব স্ব পেশায় নিয়োজিত থাকবেন। এরকম একটা অঙ্গীকার দিয়েই কিন্তু আমরা কানাডার বেসিক্যালি ভিসাগুলো নেই। কিন্তু আমরা একটা জিনিস বুঝতে হবে যে বর্তমান সময়টাতে যে সময়টা চলছে, সেই সময়টাতে আমার অনেক ভাই ব্রাদার আছে যাদের কোনো পাসপোর্ট ভিজিট করা ছিল না, যাদের ব্যাংক ব্যালেন্স বলতে কিচ্ছু ছিল না। তারা যখন আমার ভাই ব্রাদার ভিসাটাগুলো পেয়ে গেছে, তারা অনেকেই মনে করে যে সাবমিট করলে আমি ভিসাটা পেয়ে যাব। সাবমিট করলে আপনি ভিসাটা পাবেন, আমি বারবার বলছি সাবমিট করলে আপনি ভিসাটা পাবেন, কিন্তু এটা সবার ক্ষেত্রে সব সময় সব পরিস্থিতিতে এটা ম্যাচ করবে না। এখন আপনারা এই ধরনের ইন্টেনশন নিয়ে আপনাদেরকে জমা করতে হবে ফাইলটা, যে না আমি একটা সুন্দর পরিপাটি ফাইল সাবমিট করলাম, এই ফাইল থেকে আমরা পজিটিভ একটা রেজাল্ট আশা করতে পারি, সেই ধরনের ফাইলটা মেক করে অথবা সাজিয়ে গুছিয়ে সুন্দর একটা কাভার লেটার লিখে, কাভার লেটার আপনার জীবন বৃত্তান্তটাকে মেনশন করে দেন সাবমিট করলে ভিসা অফিসার ইমপ্রেস হতে পারে এবং কি আপনাকে ভিসাটা দিয়ে দিবে। এখন যারা এই ধরনের ইন্টেনশন নিয়ে কিছু লোক ফাইল সাবমিট করে যে তারা সাবমিশন সময় ধরেই নেয় আমি ভিসা পেয়ে গেছি, এইটা যদি আপনি ধরে নেন ভাই ও বন্ধুরা, তাহলে আপনি মানসিকভাবে একটু আঘাতে পড়বেন। কারণটা হলো অনেক বড় বড় প্রোফাইল দেখেছি 10টা 15টা 20টা কান্ট্রি ভিজিট করা, বাট ভিসা হয়নি, আবার কোনো দেশ ভিজিট করেনি, কিচ্ছু নেই, এরকম হাজার হাজার ঘটনা আছে, আমি বাস্তব প্রত্যক্ষদর্শী, ভিসা হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, কানাডা ভিসা এখনও বর্তমান সময়টাতে ভালোই, খারাপ না, চলছে। আপনারা যে যেখান থেকে পারেন কানাডা যদি আপনার যাওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আপনি সাবমিট করবেন, দেন আপনি যেতে পারবেন। সাবমিট ছাড়া সারা বছর আপনি ভাবতে পারবেন, উইদাউট সাবমিট আপনার ভাবনার মাঝে কানাডা রয়ে গেল, what is the benefit? কোনো বেনিফিট আছে? সেক্ষেত্রে আপনি কোনো বেনিফিট পাবেন না। তো সাহস করে, ভিসা রেশিও কখনো ভালো থাকবে, কখনো খারাপ থাকবে, এর মাঝেই আপনাকে চ্যালেঞ্জিং ওয়েতে ফাইলটাকে রেডি করে দেন সাবমিট করেন, আশা করি এখন ভালো একটা রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, যারা কানাডা বিষয়ে কোনো পরামর্শ চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ফাইল প্রসেসের কোনো প্রয়োজন হলে তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন, অথবা অরিজিনাল ইনভাইটেশন ফাইল সাপোর্ট বা কোনো ডকুমেন্ট সাপোর্ট প্রয়োজন হলেও আপনি চাইলে আমরা সেটা করে দিতে পারবো। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।